যখন আমরা যাব তার আগে ছাত্র রাজনীতি কি, ছাত্রত্ব কি, এই বিষয়গুলো আমাদের ডিল হওয়া প্রয়োজন। আজকে যদি আমি একটা কথা বলি যে পাঁচ আগস্টের পূর্বে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনৈতিক যে সংগঠনগুলো ছিল তাদের মধ্যকার এমন সুন্দর কোনো আয়োজন সেটা কোনোভাবেই সম্ভবপর ছিল না। আর আজকে আমরা যদি বলি আদর্শিকভাবে পুরোপুরি বিপরীত মেরুতে থাকা ছাত্র ইউনিয়ন এবং ছাত্র শিবির, তারা একই মঞ্চে এসে ছাত্র রাজনীতি বিষয়ে হোক, দেশের সামগ্রিক বিষয়ে হোক তারা কথা বলছেন, এটাও কিন্তু ছাত্র রাজনীতির একটা নয়া স্বরূপ। আমাকে কথা বলতে বলা হয়েছে, আমি সম্প্রতি ছাত্র রাজনীতির পাটাতন থেকে বেরিয়ে জাতীয় রাজনীতির পাটাতনে হাঁটতে শুরু করেছি। ছাত্র রাজনীতির সময়কালে আমরা কি দেখেছি, ছাত্র রাজনীতি বলতে কি দেখেছি আমরা? হলগুলোতে গণরুম, গেস্ট রুম, টর্চার। এই যে সুপরিচিত স্বাধীনতা চত্বরে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাটাতে ছাত্রলীগ আমাকে পিটিয়ে রক্তাক্ত করেছিল। এইটা ছিল ছাত্রলীগের রাজনীতি। অর্থাৎ আমরা ছাত্র রাজনীতি বলতে যা বুঝতাম, এই যে আমাদের শিক্ষার্থীরা যখন আন্দোলন চলছে তখন নয় দফার কথা আসলো, নয় দফায় ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা আসলো, কেন এটা আসলো সেটা আমাদের বিবেচনা করা প্রয়োজন। কারণ ছাত্ররা দেখেছে হলগুলোতে ছাত্রলীগ দখলদারিত্ব করছে, কোন একটা আন্দোলনে কোনো শিক্ষার্থী এসে অংশগ্রহণ করতে যাচ্ছে, ছাত্রলীগ তাকে ধরে নিয়ে গিয়ে যেমন করে অত্যাচার করা দরকার সর্বোচ্চ রূপে তাদের উপরে অত্যাচার করছে। আজকে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল এখানে উপস্থিত আছেন। বিগত সময়টাতে ছাত্র শিবির পছন্দ করেন বা ছাত্র শিবিরের কোন কর্মী এই পরিচয়টা দিয়েও এই ক্যাম্পাসে কেউ আসতে পারে নাই। আজকে মেঘ এখানে খুব সুন্দর করে বসে আছে, কথা বলছে। ছাত্র রাজনীতি যে সময়কালটা আমরা বলতেছি, ওই সময়ে মেঘ এই টিসিতেই দাঁড়িয়েছিল, তাকে ধরে এখানে মারধর করা হয়েছে। ছাত্রলীগের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এই মারধরের আঞ্জামটা করেছিল। অর্থাৎ আমরা যখন ছাত্র রাজনীতির কথা বলতেছি, ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছি, তখন বেসিক্যালি আমরা ছাত্র রাজনীতির যত কুফল ছিল, ছাত্র রাজনীতির যত বিভীষিকাময় রূপ ছিল, সেগুলো আমরা নিষিদ্ধের কথা বলতেছি। আমরা ওই সময়ের কথা মনে করি, দুই হাজার উনিশ সালে যখন বুয়েটে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হলো, তারপরে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়।
আমি কোনোভাবেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে একমত না। যখন বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হলো, তখনও সাংবাদিকরা যখন আমাকে জিজ্ঞেস করেছে, তখন আমি বলেছি যে সামগ্রিকভাবে আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে নই। কারণ আমাদের দেশে আপনারা খেয়াল করে দেখবেন, যখন দলীয় রাজনীতি, লেজুরভিত্তিক রাজনীতি বা ছাত্র রাজনীতি যে ফর্মে আপনি নিষিদ্ধের কথা বলেন না কেন, বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুতে ছাত্ররা একত্রিত হয়েছি, আমরা বুয়েটের শিক্ষার্থীদেরকে অনেকটা পরে আমাদের সাথে পেয়েছি। আমরা বুয়েটের শিক্ষার্থীদেরকে আমাদের সাথে অনেকটা পরে কেন পেয়েছি জানেন? কারণ বুয়েটের শিক্ষার্থীরা তারা ভয়ে থাকতো যে তাদের ওখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সে যদি কোনো একটা আন্দোলনেই পার্টিসিপেট করে তারপরেও তাকে ওখানে কি করা হবে, বহিষ্কার করা হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ বলতে এইরকম পর্যায় পর্যন্ত ভাবা হয়েছে বুয়েটে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে আমি একমত না। তাহলে কিসের সাথে আমি একমত? আমি একমত হচ্ছে ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে, অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, গেস্ট রুম, গণরুম, অত্যাচার, নির্যাতন, ইভেন আমাকে গেস্ট রুমে ডেকে নিয়ে আমার ফোন বের করে আমি কাদের কাদের ওখানে লাইক দিতেছি সেটা পর্যন্ত চেক করা হয়েছে। আমি একটা ঘটনা বলি। ইসলামিক ফাউন্ডেশনের ডিজি ছিলেন, ওনার দাড়ি ছিল অনেক বড় বড়, উনি একজন বিচারক ছিলেন। আমি যেহেতু ল ডিপার্টমেন্টে পড়তাম, তো উনি একজন বিচারক থাকার পরে উনি ইসলামিক ফাউন্ডেশনের ডিজি হয়েছিলেন। এটা আমার কাছে একটা অনুপ্রেরণার বিষয় ছিল। আমি ওনার ছবি আমার ফোনে সেভ করে রেখেছি। আমার ফোনে এই যে দাড়ি, সাদা সাদা দাড়িওয়ালা একটা ছবি দেখার কারণে ছাত্রলীগ ধরে গেস্টরুমে আমাকে ব্যাপকভাবে মারধর করেছে। এটা ছিল ছাত্র রাজনীতির একটা স্বরূপ, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী দেখে এসেছে। এই কারণে আজকে এখনই যদি আমরা ভোট দেই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে কি হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ভোট দেবে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। এটা হচ্ছে শিক্ষার্থীদের মনস্তত্ত্ব। এই জায়গায় শিক্ষার্থীরা ট্রমাটাইজড হয়ে এসেছে। তাহলে সমাধানটা কোন জায়গায়, বা আসলে দায়টা কাদের? এখানে যারা বক্তারা আছেন তারা অনেকগুলো সমাধান প্রপোজ করেছেন, কিন্তু আমি সবসময় যে জিনিসটা ভেবে এসেছি, আমাদের ছাত্র রাজনীতির যে খারাপ দিকগুলো আছে, যার কারণে শিক্ষার্থীরা সবসময় নির্যাতিত নিপীড়িত হয়ে এসেছে, এই জায়গায় দায় যদি কারো থেকে থাকে, সব থেকে বড় দায়টা হচ্ছে প্রশাসনের।
প্রশাসন কখনোই, আমি ছাত্রলীগের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ করেছি, তারা কখনোই কোনো ছাত্রলীগের কোনো নেতাকে ডেকে নিয়ে ইভেন সতর্ক পর্যন্ত করে নেই, তাদেরকে কোনো রূপ শাস্তি দেওয়া দূরের কথা। তো যখন আমাদের প্রশাসন এমন নড়বড়ে হয়ে যায়, প্রশাসন যদি ছাত্র রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদের লেজুর ভিত্তি করে, আমরা বলতেছি ছাত্র রাজনীতি লেজুর ভিত্তিক হবে না, সেটা আমি যতদিন ছাত্র রাজনীতি করেছি, আমার আমাদের রাজনৈতিক যে প্ল্যাটফর্ম বা আমার যে সহযোদ্ধারা যারা ছিলেন তাদের একটা কমন স্লোগান ছিল যে আমরা দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি করব না। সেই সময়টাতে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির সংজ্ঞানটাও তেমন পরিষ্কার ছিল না, এখনো হয়তো অতটা পরিষ্কার নয়। কিন্তু ছাত্র রাজনৈতিক যে সংগঠনগুলো আছে তারাও দলীয় রাজনীতিক রাজনীতি করা যাবে না এই পক্ষে তাদের মতামত তেমনটা ছিল না। কিন্তু আজকে যখন আমরা নয়া স্বরূপের কথা বলছি, আজকে ছাত্র ইউনিয়নও দাবি করে গেছে যে তারা কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না, এবং ছাত্র শিবিরও বলতেছে যে তারা কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না। আজকে যদি নাসির ভাই এখানে উপস্থিত থাকতেন, তাহলে তিনি যদি পরিষ্কার করতেন যে ছাত্রদল দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি করে কিনা, তাহলে আমরা একটা জায়গায় আসতে পারতাম। অন্তত একটা বিষয়ে আমরা একমত হতে পেরেছি যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা আসলে কেউ করি না, সেটা করতে চাই না। এখন আমাদের ঠিক করার বিষয় যে দলীয় লেজুর ভিত্তি বলতে আসলে কি বোঝায়, দলীয় লেজুর ভিত্তিক কোন ছাত্র সংগঠন কখন করছে বলে আমরা ধরে নেব। আজকে যে নাসির ভাই তারেক রহমানের বক্তব্য শোনার জন্য গিয়েছেন এই প্রোগ্রামে না এসে, এই বিষয়টাকে আমরা দলীয় লেজুর ভিত্তি বলতে পারি কিনা সেটা আমাদের একটা তর্কের বিষয় হতে পারত। অতএব দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না মানে কি? মানেটা হচ্ছে ফাদার পার্টি বা মাদার পার্টি বা আদর্শিক বড় পার্টি, মেঘ এটা বলেছে, আদর্শিক বড় পার্টি যেটা আছে যেখানে গিয়ে সাধারণত পরে শিফট হওয়া হয় আর কি, এই পার্টিগুলো তারা কি কি করলে কোন অংশটুকু ছাত্র রাজনীতিতে যারা আছে তারা মানবে, কোনটা মানবে না, এটা আমাদের ঠিক করার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে আমাদের আলাপ হওয়া প্রয়োজন। এবং আরো একটা বিষয়, এই যে হলগুলো আছে, হলগুলোতে যে পরিমাণ নির্যাতন হয়, এই কারণে কিন্তু আমাদের মধ্যে ট্রমা তৈরি হয়ে গেছে। যখন ছাত্রলীগ নির্যাতন করতেছিল তখন শিক্ষার্থীরা সবাই একমত ছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে হবে, কিন্তু এখন দেখবেন একটা দ্বিধা বিভক্তি চলে এসেছে শিক্ষার্থীদের মধ্যে। শিক্ষার্থীরা মনে করছে আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার কথা না, তাহলে এই যে ফ্রিল্যান্সার অ্যাক্টিভিস্ট যারা আছেন, যারা অ্যাক্টিভিজম করেন, কোনো একটা ছাত্র রাজনৈতিক ব্যানারে যে নাই, ছাত্র অধিকারের ব্যানারে নাই, ছাত্র শিবিরের ব্যানারে নাই, অথবা ছাত্র ইউনিয়নের ব্যানারে নাই, এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, এই যে প্ল্যাটফর্মটি আছে, এই প্ল্যাটফর্মেও যে শিক্ষার্থীটা নাই, এই শিক্ষার্থীদের যে অ্যাক্টিভিজম করবার যে অধিকার, সে অধিকারটুকু আছে কিনা, এই কথাটা যদি বলেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশত ভাগ শিক্ষার্থী একমত হবে যে প্রত্যেক শিক্ষার্থীর অ্যাক্টিভিজম করবার অধিকারটুকু আছে। তাহলে এই অ্যাক্টিভিজম করবার যে অধিকার আছে সেটা কোন পর্যন্ত বিস্তৃত হবে? এটা কি হলে বিস্তৃত হবে, না এটা যে একাডেমিক অ্যারেনা আছে সেখানে বিস্তৃত হবে, সেটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে। কেন কনফিউশন তৈরি হয়েছে? কারণ আমরা দেখেছি হলগুলোতেই শিক্ষার্থীদের উপরে নির্যাতনটা সব থেকে বেশি হয়। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ডিপার্টমেন্টে র্যাগিং হয়। অর্থাৎ এই দুটো জায়গায় শিক্ষার্থীরা দেখতেছে যদি কোনো একটা অংশ, আমি বলতেছি না, ধরেন কোনো একটা ছাত্র সংগঠন যাদের নাম এক্স, তারা যদি পাওয়ারফুল হয়ে ওঠে কোনো একটা ডিপার্টমেন্টে, নবাগত যে ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী আছে তাদেরকে ধরে নিয়ে যদি তাদেরকে র্যাগিং করে, এই ভয়টা পায় শিক্ষার্থীরা। তাহলে এই জায়গায় ছাত্র সংগঠনগুলোকে ওয়াদা করতে হবে এবং তাদেরকে একটা সামাজিক চুক্তিতে আসতে হবে, আমরা কোন কোন বিষয়গুলো আর প্র্যাকটিস করব না। এই জায়গাটাতে ছাত্র সংগঠনগুলোকে একমত হতে হবে এবং শিক্ষার্থীদেরকে বুঝাইতে হবে, কনভিন্স করতে হবে যে আমরা কোনোভাবেই আর শিক্ষার্থী নির্যাতনের ভিতর দিয়ে যাব না। যদি শিক্ষার্থীরা এটাতে কনভিন্স হয় তাহলে আমার মনে হয় যে হলেরই নাই এবং একাডেমিক অ্যারেনায় ছাত্র রাজনীতি চলবে কি চলবে না, এই প্রশ্নের সুরাহা আমরা খুব সহজে করতে পারবো। আর একটা বিষয়, ডাকসু, আমি পার্সোনালি এটা মনে করি যে সারা দেশে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো প্রতি বছর হয়, আমাদের ডাকসু নির্বাচন হওয়ার কথা প্রতি বছর গঠনতন্ত্র অনুযায়ী, কিন্তু দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হলো আঠাশ বছর পরে, উনিশের পরে এখন চব্বিশ সাল চলতেছে, অর্থাৎ পাঁচ বছর গত হয়েছে ডাকসু নির্বাচন হয়নি। এখন ধরেন সামনে একটা ডাকসু নির্বাচন হলো, এই ডাকসু নির্বাচন হওয়ার পরে যদি আরো দশ বছর গত হয়, তাহলে আপনারা যত পরিবর্তনের কথা বলতেছেন কোনো পরিবর্তনই সাস্টেইনেবল হবে না। অর্থাৎ একটা জায়গায় একমত হতে হবে, ডাকসু, জাকসু বা ছাত্র সংসদ নির্বাচনগুলো হতে হবে এবং এই নির্বাচনগুলো প্রতি বছরই হতে হবে। এই জায়গায় আমাদের সকলকে একমত হতে হবে। আমরা যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো সময় মতো করতে পারি, সেক্ষেত্রে আমরা এই যে কালচার চেঞ্জের কথা বলা হয়েছে, জাহিদ ভাই বলেছেন, মেঘ বলেছে ছাত্র রাজনীতিকে রেগুলেট করার কথা, এই জায়গাগুলোতে আমরা কি করতে পারবো, একটা সলিউশনে আমরা পৌঁছাতে পারবো। এবং আমার আরেকটা বিষয় যেটা আজকে এখানে উত্থাপিত হয় নাই, আমার মনে হয়েছে যে ছাত্র রাজনীতি যারা করবে, এই ছাত্র রাজনীতির এই ছাত্র যে শব্দটি আছে, ছাত্র কারা, এটা নির্ধারিত হতে হবে। যে মাস্টার্সের শিক্ষার্থী সেই পরিমাণ কি ছাত্র, নাকি যিনি পিএইচডি করতেছেন তাকেও আমরা ছাত্র হিসেবে ট্রিট করব, নাকি ওই যে শব্দবন্ধ আছে, কথা আছে যে একেবারে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো, সেই কবর পর্যন্ত আমি কি ছাত্র, এইটা কিন্তু আমাদেরকে কি করতে হবে, ঠিক করতে হবে। অতএব বয়সের ফ্রেম হয়, বয়সের ফ্রেমে ছাত্র রাজনীতির অ্যাক্টিভিজমকে আপনার বেঁধে দিতে হবে, অথবা একাডেমিক যে পড়ালেখা আছে সেটাতে আমাদেরকে কি করে দিতে হবে, বেঁধে দিতে হবে। আমরা যদি আমরা দেখেছি এটা ছাত্র রাজনীতিতে যে যত বেশি দিন ছাত্র রাজনীতিতে তিনি অ্যাক্টিভ থাকেন তত বেশি তার ভয়ানক হয়ে ওঠার প্রবণতা বাড়তে থাকে, ছাত্রদের সাথে তার কানেক্টিভিটি কমতে থাকে, মাস্টার শেষ করার পরে ছাত্রদের সাথে কানেক্টিভিটি কমতে থাকে। এই জায়গাটাতে একটা রেগুলেশন নিয়ে আসার দরকার আছে এবং প্রশাসনকে দায়বদ্ধ করবার যে জায়গাটি আছে সেটা শক্তভাবে করা দরকার বলে আমি মনে করি। আর একটা জিনিস আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে জাতীয় নাগরিক কমিটি তারা কত আসনে প্রার্থী দিবে। জাতীয় নাগরিক কমিটি আসলে কোনো আসনে প্রার্থী দিবে না। ছাত্রদের এবং তরুণদের মধ্যে রাজনৈতিক একটা উন্মেষ ঘটেছে বলে আমরা মনে করি, একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। যদি একটা রাজনৈতিক দল হয় এবং সে রাজনৈতিক দলে যদি আমার কাজ করবার সুযোগ হয়, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যেন তিনশো আসনেই প্রার্থী দেওয়া যায়। ধন্যবাদ সকলকে।